আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের নতুন মাশাল, সাদাবাহার এবং এগুলোর কিছু কটন কালেকশন নিয়ে। এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলাম মার্কেটে চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। খুব রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা আজকে এই ড্রেসগুলো দেখাবো, পাইকারি খুচরো দুটো অ্যাভেলেবল আছে, তারা নেবেন আর শপে চলে আসেন। এগুলো ফ্রাইডে অফারের মধ্যে পাচ্ছেন, শুক্রবার চলে আসেন আমাদের শপে। তোমরা ড্রেসগুলো ড্রেসগুলো দেখাও।
প্রথমে যে ড্রেসগুলো দেখাই দেবো এগুলো হচ্ছে আপনার সাদাবাহার ব্র্যান্ডের। দেখেন কত সুন্দরভাবে কিন্তু পুরো বুকের পোর্শনে কিন্তু কাজ করা আছে, কত সুন্দরভাবে কাটওয়ার্ক টাইপের কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু প্রিন্টের, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালার আছে। এই যে দেখেন এগুলো নিচে কিন্তু কাটওয়ার্ক লেস টাইপের কাজ করা আছে। অন্যটা দেখেন কত সুন্দর। এই যেটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, কোনো রং উঠবে না, কস পড়বে না। আচ্ছা, এই যে
প্রাইস পড়বে মাত্র, এটা সাদাবাহার যেটা দিচ্ছেন প্রিন্টের, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ,
এই যে এগুলো হচ্ছে আরেকটা সাদাবাহার আটটা ডিজাইন দেখেন, ব্ল্যাক কালারের ভিতর সাদা কালার, হোয়াইট কালার, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট। প্রত্যেকটা যেগুলো এই যে এটার কিন্তু গলাতে অন্যরকম কাজ করা, গলার ইয়োকটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, গলাতে কিন্তু বাটাম দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু গলাতে কাজ করা আছে।
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, প্রাইস এটা তেরোশো পঞ্চাশ, যেটা নেবেন প্রাইস তেরোশো পঞ্চাশ। কিন্তু কিছু কিছু আছে আঠারোশো পঞ্চাশেরও আমরা দেখা দিচ্ছি। প্রথমে তেরোশো পঞ্চাশ দেখাচ্ছি, আমরা আঠারোশো দেখাবো।
প্রত্যেকটা প্রাইসগুলো আমরা বলে দিব কিন্তু।
এটাও সাদাবাহারের আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে সাদাবাহার একটা ব্র্যান্ড ডিজাইন দেখেন, এটা গলার ইয়োকটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
এই দেখেন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর।
গলার পোর্শনে কিন্তু ভি টাইপের একটু কাজ করা আছে, শেরওয়ানি টাইপের। পরে পুরো গলার ইয়োকটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, ফুল বডিটা কিন্তু প্রিন্টের।
এটা এটারও প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, প্রাইস প্রাইস তেরোশো পঞ্চাশ, এটারও তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে হাতার পাটটা।
জি, থ্রি পিস প্রত্যেকটাতে কিন্তু সালোয়ার আছে। আপনারা ভাবতেছেন যে ওনটার দুপাট্টা দেখাচ্ছি বা ড্রেস আর দুপাট্টা দেখাচ্ছি, বাট না, প্রত্যেকটার ভিতরে থ্রি পিস আছে।
এই যে দেখেন কত সুন্দর সাদা একটা ডিজাইন ড্রেস নিয়ে আসছি।
দেখেন সালোয়ার আছে।
দেখেন গলার ভিতরে কত সুন্দরভাবে কিন্তু বি কাটিং এর কাজ করা আছে। এখানে কিন্তু আলাদা পট্টি দেওয়া আছে, এখানে কিন্তু লেসও বসা আছে। সাইডে দেখেন কত সুন্দর তিন কোণে করে কাজ, কাপড় দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা একেবারে। দেখেন এটা পাকিস্তানি মানে ড্রেসের এটা কত সৌন্দর্য দেখেন।
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, এটারও প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু এটা কিন্তু সাদাবাহার ব্র্যান্ডের থ্রি পিস, এগুলো কিন্তু থ্রি পিস। এই যে এটা দেখেন হাতার পোর্শনটা কত সুন্দরভাবে কাজ করা।
হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টা, ড্রেসের দোপাট্টার সাইডে কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা,
প্রাইস তেরোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এখন দেখাচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশের একটা দেখাচ্ছি, এটা আগানুরের না, এটা হচ্ছে মাশালের, মাশালের আগানুর, মাশালের দেখেন
দেখেন এটার কিন্তু অন্য সাইডে পুরোটা কাটওয়ার্কের কাজ করা, এগুলো কিন্তু বিভিন্ন প্রিন্টের হবে, বিভিন্ন কালার হবে।
কাটওয়ার্ক কাজ আছে, সুতার কাজ আছে, ফুল নিচের পাটটা দেখেন, নিচের পাটটাও কিন্তু সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
আগে গলার ইয়োকটা দেখেন, গলার ইয়োকে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এই দেখেন গলার ইয়োকে বাটাম দেওয়া আছে, নিচে কিন্তু একটা টার্সেল টাইপের ইয়ে দেওয়া আছে। এগুলো রং কস কিন্তু গ্যারান্টি, কোনো রং কস উঠবে না, পড়বে না। দেখেন নিচে কত সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক পুরোটা সুতোর কাজ করা আছে।
এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ, এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সাদাবাহার এই ড্রেসগুলো অরিজিনালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই সাদাবাহারের ইউজ পেয়ে যাচ্ছে। এখন দেখাচ্ছি আমরা আরেকটা, এটাও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, সুতার কাজ আছে, দেখেন ওড়নাতেও কাজ,
এই যে দেখেন এটারও কিন্তু অন্যতে কাজ করা আছে। দেখেন অন্য সাইডে কিন্তু কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন,
ওড়নার কাজ আছে, বডির নিচের পাটটা দেখেন এখানেও কাজ আছে।
দেখেন বডিটা কত সুন্দরভাবে কাজ করা আছে।
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ,
নিচে পোর্শনে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে, গলার পোর্শনে কিন্তু ইয়োক, গলার ইয়োকটা খুবই সুন্দর বাটাম দেওয়া আছে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এই যে দেখেন,
আরেকটা দেখাচ্ছি আমরা, দেখাচ্ছি, এটা আবার তেরোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো পঞ্চাশ টাকা দেখেন,
এই যে তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন সাদা বাহারের বি গলার, বি টাইপের গলার কাটিংটা, হাতার ভিতর লেস দেওয়া আছে, পুরো ফুল বডি কিন্তু প্রিন্টেড। এই দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ড্রেস ব্যাক সাইড, এটা হচ্ছে সালোয়ার।
এটার প্রাইস তেরোশো পঞ্চাশ
এই প্রত্যেকটার সাথে কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
এই যে মাস্টার্ড কালার ভিতরে একটা ড্রেস দেখা দিচ্ছি, এই যে দেখেন আচ্ছা, এটা পরে দেখাচ্ছি একটু।
আমরা আরেকটা দেখাচ্ছি, আমরা এখন এটা দেখাচ্ছি আরেকটা কোটা ওনার মধ্যে দেখেন, কোটার মধ্যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ওড়নাটা কিন্তু একটু মানে অর্গানজা টাইপের ওড়না, বাট অর্গানজা ওড়না, পাকিস্তানি কি যেন একটা মার্শাল কটন ব্র্যান্ডের।
হ্যাঁ
এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। পুরো গলার ইয়োকটা দেখেন কত সুন্দরভাবে এখানে বি টাইপের কাট করা আছে, আবার এখানে কিন্তু সাইডে লেস বসানো আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
নিচের
নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর অর্গানজা টাইপের কাপড় দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
নিচের পাটটা দেখেন, এখানে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে একটা সুন্দর। এটারও প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, এটাও আঠারোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার দেখাচ্ছি আমরা, দেখেন
এটার ভিতরে কিন্তু কালার আছে একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার দেখেন। এই কালারটার ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুব ফুটছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
দেখেন
দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ, অন্যটা কোটার মধ্যে হবে। এখন দেখাচ্ছি আমরা কিছু ফ্রি সাইজ ছেচল্লিশের বডির মধ্যে দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে দেখেন, এগুলো ছেচল্লিশ বডি ফ্রি সাইজ, দেখেন ফ্রি সাইজ,
এই দেখেন এগুলো কিন্তু যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন।
ফুল ড্রেসটা সুতার কাজ করা দেখেন, ফুল সুতার কাজ করা, নিচের পাটটা দেখেন।
এগুলো কিন্তু আমাদের পেজ ইনবক্স করলেও কিন্তু পেয়ে যাবেন, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন।
ঠিক আছে, আমরা এখন দেখছি আরেকটা কালার দেখছি,
এই আরেকটা দেখা দিচ্ছি, দেখেন এটা দেখেন ড্রেসটা পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা আছে, এরকম বাটামের কাজ করা আছে, কালারিং সুতোর কাজ করা, নিচে কিন্তু লেস আছে।
এটার প্রাইস দুই হাজার পঞ্চাশ, এটা নেবেন দুই হাজার পঞ্চাশ।
এটা কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা সাইজ ফ্রি সাইজ, এটা ছেচল্লিশ পর্যন্ত বডি আপনারা পড়তে পারবেন, সাইজ ফ্রি সাইজ দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর গলার ইয়োকটা দেখেন কত সুন্দর গোল করে কাটওয়ার্কের কাজ করা আছে, পুরো ফুল বডি কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা। এই যে এগুলো কিন্তু কাটওয়ার্ক টাইপের কাজ করা আছে, এই যে দেখেন একটু জুম করে দেখলে বুঝতে পারবেন পুরোটা কিন্তু কাটওয়ার্ক টাইপের কাজ করা। এই যেটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, আর এই যেটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ আমরা লাস্ট কালারটা দেখছি, এটা লাস্ট ভিডিও লাস্ট ভিডিওটা দেখে নিচ্ছি। এটা দেখেন, এটা এটা দেখাইছি আমরা, লাস্টের হোয়াইটটা দেখাও, এটা হচ্ছে লাস্টের ইয়াটা আমরা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, দেখেন কত সুন্দর, এটা তো কিন্তু খুব সুন্দর গলাতে কাজ করা আছে, পুরো বডি কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা, কাজের কোনো কমতি নেই। এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু পুরোটা শিফনের ওড়না।
প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ, প্রাইস দুই হাজার পঞ্চাশ, প্রাইস দুই হাজার পঞ্চাশ।
দেখেন এই ড্রেসগুলো কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
নিচে চলে আসলে আমাদের সব লোকেশন গার্লস ইস্টার্ন মার্কেট চারতলায়।